Parui হাইকোর্টে ফের ধাক্কা রাজ্যের। নতুন বিচারপতির এজলাসেও সমালোচিত রাজ্য। কেন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি অনুব্রতর বিরুদ্ধে? বিতর্কিত ভিডিও ফুটেজের ভিত্তিতে অনুব্রতর বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া সম্ভব হতো না? প্রশ্ন বিচারপতির। সরকারি আইনজীবীদের অনুনয়ের ভিত্তিতে হলফনামার নির্দেশ বিচারপতি হরিশ টন্ডনের। পরবর্তী শুনানি ৮ই জুলাই। রায়দিঘিতে ৪ তৃণমূল কর্মী খুনের ঘটনায় গ্রেপ্তার সিপিএমের স্থানীয় জোনাল কমিটির সম্পাদক বিমল ভান্ডারী। এই নিয়ে ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৫। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিমল ভান্ডারী এলাকায় কান্তি গঙ্গোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত। এই ঘটনায় রাজ্যের প্রাক্তন মন্ত্রী কান্তি গঙ্গোপাধ্যায় সহ ২১ জনের নামে এফআইআর দায়ের করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিমল ভান্ডারীর নাম ২১ জনের তালিকায় ছিল। গ্রেপ্তারের তীব্র প্রতিবাদ করেন কান্তি গঙ্গোপাধ্যায়। তাঁর অভিযোগ, মিথ্যে মামলায় জড়িয়ে গ্রেপ্তার করা হচ্ছে। তাঁর হুঁশিয়ারি, তাঁকে গ্রেপ্তার করতে পারে পুলিশ, কিন্তু প্রতিবাদে বিক্ষোভ চলবে।
It's Neymar, is this his moment? Neymar equalises for Brazil.
মঙ্গলবার রাত 12:30টায় বিশ্বকাপের নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলতে নামছে ব্রাজিল, প্রতিপক্ষ মেক্সিকো। ব্রাজিল না মেক্সিকো, শেষ হাসি কে হাসবে? খেলা শুরুর আগে জোর জল্পনা। ব্রাজিল সমর্থকরা অবশ্য আশাবাদী, মেক্সিকোকে হারিয়েই শেষ 16-র জায়গা নিশ্চিত করে ফেলবেন অস্কার নেইমাররা। 3-1 গোলে জয় পেলেও হলুদ সবুজের আত্মঘাতী গোলে প্রথমেই এগিয়ে গিয়েছিল ক্রোয়েশিয়া। অন্যদিকে বিতর্কিত পেনাল্টি থেকে নেইমারের গোল। এদিকে ক্যামেরুনের বিপক্ষে প্রথম ম্যাচে মেক্সিকো 1-0 গোলে জিতলেও ফুটবল বিশেষজ্ঞরা অনেকেই সেদিনের রেফারির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের দাবি, তেমনটা না হলে ব্যবধান আরও বাড়তে পারত। এদিকে এই পরিস্থিতিতে হাল্কের চোট খানিকটা চিন্তার ভাঁজ ফেলেছে স্কোলারির কপালে। পায়ে চোটের কারণে দ্বিতীয় ম্যাচের আগে অনুশীলনেই নামতে পারেননি তিনি। এর আগে দুদল 38 বার মুখোমুখি হয়েছে, এর মধ্যে 22টিতে জিতেছে ব্রাজিল, মেক্সিকো জিতেছে 10টি, অমীমাংসিত 6টি ম্যাচ। এমনকি বিশ্বকাপের তিনবারের সাক্ষাতে প্রতিবারই জিতেছে ব্রাজিল।